আসসালামু আলাইকুম। তো সবাই ভাবছেন যে এই হাতে কি আছে। মূলত হাতে এমন একটা জিনিস আছে যেটা আমি লন্ডনে স্টার্ট করছিলাম। এখানে ষোলোটা চ্যাপ্টারে ইংলিশ কমিউনিকেশনের শুরু থেকে শেষ পর্যন্ত আছে এবং আমি আজকে এটা রিভিউ করব। আপনারা যদি দেখেন কতগুলো পেজ এখানে আছে, মূলত অনেকগুলো page, page ninety two last যে পেজ আছে, এই লাস্ট পেজে নাইনটি টু নাম্বার পেজ আছে। এবং এইটা আমি মূলত আমার যারা স্টুডেন্ট আছে, ইভেন আমাকে যারা ফলো করে অনেকদিন ধরে, আমি দেখি যে এমন একটা সলিউশন আসবে যে সলিউশন মূলত আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের যত কমিউনিকেশন প্রবলেম আছে, ধরেন একটা ক্লায়েন্টকে আপনি কিভাবে আহ, তার সাথে কমিউনিকেশন স্টার্ট করবেন, তাকে শুরু থেকে কেমন মেসেজ করবেন, তার জন্য কেমন কাভার লেটার, কেমন প্রপোজাল, সে যদি আপনার কাছ থেকে কাজ না নিতে চায় তাহলে আপনি কিভাবে কনভিন্স করবেন, যদি সে বলে যে আমার সাথে এসে মিটে কথা বলো, এই মিটে কথা বলার কনভারসেশনটা কিভাবে স্টার্ট হবে, এভরিথিং ইন ডিটেলস আছে। টু বি অনেস্ট, আমার কাছে আমার এই বইটা শেষ করতে আমার এক মাসের চেয়ে বেশি সময় লাগছে শেষ করতে, এবং থিঙ্কিং করতে, চ্যাপ্টার গুলাকে সাজাইতে আরো বেশি সময় লাগছে। এটা জার্নি মূলত স্টার্ট হয়, আমি একটা ইংলিশ কমিউনিকেশন ব্যাচ স্টার্ট করছিলাম এবং আমি তাদের সাথে প্র্যাকটিক্যাল সেশন করতাম, প্রায় প্র্যাকটিক্যাল সেশন করতাম। যারা আমার অল স্টুডেন্ট আছেন তাদের সাথে প্র্যাকটিক্যাল সেশন করছি। একটা সিনারিও ক্রিয়েট করে দিয়েছি যে আমি ক্লায়েন্ট, আমাকে কনভিন্স করবো কেন আমি আপনাকে ফাইভ হান্ড্রেড ডলার পে করবো পার মান্থ। ই কমার্স দিয়ে দেখাইছি, লোকাল এসইও দিয়ে দেখাইছি, এজ এ ফ্রিল্যান্সার হিসেবে কিভাবে কনভিন্স করবেন। এই জিনিসগুলার প্রতিটা প্রবলেম আমি আইডেন্টিফাই করছি, নোট ডাউন করছি, এন্ড then আমি জাস্ট এইটাতে পুরো জিনিসটা লিখে দিচ্ছি। যদি আমি একটু ক্লোজ দেখি, একদম লাস্ট পেজে কি আছে, আপনি এখানে একটা চ্যাপ্টার পাবেন, হৃদয় ভাই চিফ। আমার কিছু কথা আছে যে ধরেন আমি ষোলো নাম্বার চ্যাপ্টার কিছুদিন আগে পাবলিশ করে দিছিলাম, আমি কমেন্টসে এই পোস্টের লিঙ্কটা দিয়ে দিব। Everyone loves it. দেন আমি ইউকেতে আসলাম, আসার পরে আলহামদুলিল্লাহ আমি আমার নতুন জার্নি স্টার্ট করলাম। আহ, আমার ছাব্বিশ ব্যাচের একজন স্টুডেন্ট ছিল মুন্না, ওকে বললাম, ও পুরো দায়িত্ব নিয়ে এটা করছে। এবং যখন আমি সর্বপ্রথম যখন আমি ডেডিকেশন পেজটা দেখলাম, আসলে সত্যি কথা আমার কাছে অন্যরকম ভালো লাগা কাজ করছে। আহ, কারণ printing was super, the quality of page was super. এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব, কোনো পিডিএফ কপি বা পিডিএফ বের করবেন না, সবাই এই বইটার একদম মাস্টার কপি পড়বেন বা এটার হার্ড কপিটা পড়বেন, যেন আপনারা আহ, বুঝতে পারেন যে আসলে এই বইটা কতটা ইম্পর্টেন্ট। ঠিক আছে, ওয়ান সেকেন্ড। সবসময় এটাই বলবো আপনাদের, হ্যাঁ হ্যাঁ, সবসময় এটাই বলবো আপনাদের যে আপনারা মূলত এই বইটা পেয়ে যাবেন। আমি জানি না, আমার রিভিউ করতে হয়তো বা বিরানব্বই পেজের, আমি যেহেতু লিখছি, আজকে সারাদিন চলে যাবে, আগামীকালকে সারাদিন চলে যাবে। When I approve it, then they will start printing. আমি রিকোয়েস্ট করবো আপনাদের যেন আমি একটা গুগল ফর্ম দিব এবং এই কমেন্ট সেকশন, এই পোস্টের কমেন্ট সেকশন আপনারা জানাবেন যে আসলে আপনাদের বইটা লাগবে কিনা এবং কোথা থেকে লাগবে। Just mention your address and your name and if you are interested, then আমি ওইটা অনুযায়ী আপনাদের বই প্রিন্ট করে দিব। So how much it gonna cost? এটা ভাই কত চার্জ করবেন? আমি মূলত প্রমিস করে আসছিলাম যে সবাই বই পড়লে সবার কাছ থেকে উপহার নেয় এবং I am gonna give you something, আর এটা আমি আপনাদেরকে ফ্রিতেই দিব, কোনো ধরনের পে করতে হবে না। কিছু জিনিসের আসলে কখনো দাম দিয়ে নির্ধারণ করা যায় না এবং আমি আমার প্রথম বই, আমার জীবনের প্রথম বই, যেটা আমি আমার স্টুডেন্টদের প্রবলেম সলভ করার জন্য লিখছি, আমি কখনো চাইবো না যে এটা আপনারা টাকা দিয়ে ভ্যালু করেন, পড়েন। আমি রিকোয়েস্ট করব আপনারা যখন পড়ে শেষ করবেন প্রতিটা জিনিস আপনারা জাস্ট রিভিউ দিবেন যে ভাই আমার কাছে এটা লাগছে এবং ফর your next বুক, যদি ইনশাল্লাহ নতুন বই আসে ভাই এই টপিকস নিয়ে লিখেন বা এই টপিকস নিয়ে আমাদের ধারণা দেন বই হিসেবে, এবং আপনারা আমাকে যদি আইডিয়া দেন যে ভাই এইখানে মনে হয় কিছু জিনিস ইমপ্রুভ করা যেতে পারে। এবং আমি সবসময় বিলিভ করি যে মানুষ ভুল থেকে শেখে এবং যদি আমার কোনো ভুল থাকে এই বই আপনারা জাস্ট ফাইন্ড আউট করে দিবেন। এইটাই হলো মূলত আপনাদের কাছ থেকে প্রাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়েটিং ফর গুড থিং ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।